পূর্ব আক্রোশের জেরে রড দিয়ে পিটিয়ে খুন, চা*ঞ্চল্য রঘুনাথগঞ্জে। পূর্ব শত্রুতার জেরে রড দিয়ে পিটিয়ে এক ব্যক্তিকে খুনের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে। সোমবার সন্ধ্যায় এই ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম মোহাম্মদ বাবলু, বয়স পঁয়তাল্লিশ। তার বাড়ি রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের গিরিয়া গ্রাম পঞ্চায়েতের পাতলাটোলা গ্রামে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সোমবার সন্ধ্যায় বাড়ির পাশের এক চায়ের দোকানে বসেছিলেন বাবলু। সেই সময় আচমকা কয়েকজন দুষ্কৃতী তাকে ঘিরে ধরে রড দিয়ে এলোপাথাড়ি মারধর করে। গুরুতর রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান। তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, পূর্ব আক্রোশ থেকে এই হামলার ঘটনা ঘটে থাকতে পারে। ঘটনার সঙ্গে জড়িত দুষ্কৃতীদের চিহ্নিত করতে তদন্ত শুরু হয়েছে। এলাকায় উত্তেজনা থাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, ঘটনার পেছনে কোনো পূর্ব বিরোধ বা ব্যক্তিগত শত্রুতা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তদের গ্রেপ্তার করতে তল্লাশি চালানো হচ্ছে।
কিছু হয়নি, জানি না আমরা কিছু। খালি বাইরে বার হলে পানি খেলে আমার হাতার দিয়ে খালি বাইরে যত বাহা খেয়ে আসে দাও যেতে খেলে তলা দোকানে পেটে পাচ্ছে, ওখানে খালি বসে আছে। এর মধ্যে পিছু দিক থেকে এসে নাজিরের বেটা মেরে দিয়েছে।
কি দিয়ে মেরেছে? কি
রডের বাড়ি বলে, রডের বাড়ি মেরেছে। এটা একটা কথা বলতে পেরেছে, আর কিছু বলতে পারিনি।
কজনকে মেরেছে? কজনকে আপনাদের? আপনার স্বামী নে হচ্ছে না?
আমি তো জানি না, আমরা বাড়তে আছি গো। দিয়ে ও আসছে, ও ধরে নিয়ে আসছে ছেলে পিলাতে। কি হলো না, জামাই মরে গেছে। এটা কি হলো কিছু তো জানি না আমরা।
কি নিয়ে ঝামেলাটা? কি নিয়ে?
ঝামেলা টামলা কিছু না, এসে মেরে দিল হঠাৎ করে খটাখাটি।
কোনো পার্টি করতো আপনার স্বামী?
আমার স্বামী পার্টি মাটি গো, কিছু জানে না গো, পুষ্প সদা গোপাল গো, কিছু জানে না গো। এই তৃণমূল পার্টি ভোট পেয়ে কোনো ভোট দিতে আসে না, বিদেশে বসে থাকে আমার স্বামী গো।
আর কারা মারলো? কারা?
ওই সেন্টুরে বেবি ভাতি জানা না বাইলে গো, সেন্টুর ভাতি জানা বাইলে।
আপনার নাম
আমার নাম সোনা বিবি,
বলেন আরেকবার, আপনার নাম বলেন।
আমার নাম সোনা বিবি।
কিন্তু ওদের মানে এটা কিন্তু অনেক পুরানো ঝামেলা, সামনে ইলেকশন থেকে এরকম।
বিধানসভা ইলেকশনে
হ্যাঁ, সামনে ইলেকশন থেকে।
মানে যে মার্ডারটা হয়েছিল ওইটাকে কেন্দ্র করে কি চর এলাকায় যে মার্ডারটা হয়েছিল সামনে বিধানসভায়?
না, এটা হচ্ছে গিরিয়া অঞ্চল, এটা গিরিয়া অঞ্চলে আর কি।
হ্যাঁ,
তো মোটামুটি ওরা তিন মাস চার মাস বাইরে ছিল। তারপরে ওদেরকে বলা হলো যে মানে এরা বললো যে দেখেন সামনে ঈদ গেছে, একটা বড় ঈদ আমাদের, তো ঈদের সময় তাদেরকে বলা হয়েছে যে দেখেন আমরা তো বাইরে বাইরে এরকম থাকছি, তো আমরা ঘরে ঢুকতে দেন। ঠিক আছে ঘরে ঢুকো। সামনে ঈদে ঘরে ঢুকেছে। আবার এই এই ঈদে মানে কোনো ঝুট ঝামেলা কিন্তু নেই, মানে পরিষ্কার ঢুকে গেছে যে ওই ঈদে পরিষ্কার। আবার এই ঈদে কালকে পরশু দিন ঈদ গেছে, তরশু দিন মানে আজকে আবার চায়ের দোকানে মানে আবার ওই আপনার পান খেতে গেছে যে, তারপরটা মারধর হয়ে গেছে।
কারা করলো? কারা?
ওই তো সে সেলিম বলছে ছেলেটা যে
এরা কি কোনো পার্টির সমর্থক?
এটা পার্টির না তো কি, পার্টি থেকে তো হয়ে আসছে এর গোড়া থেকে, এটা পার্টিই তো হচ্ছে।
কোন কোন পার্টির?
এটা ওখানে তো তৃণমূল ইয়ে আছে, প্রধান আছে ওখানে,
এরাও তৃণমূল। এরা
এরাও তৃণমূল ভোট তো করছে। এবারকার এটাকে এদের তো কোনো প্রার্থী টার্থী নাই, সাধারণ মানুষ যেমন ভোট দেয় হয়তো দিয়েছে।
শুনেছেন
আজকে কোনো কোনো ঝগড়া ঝুট ঝামেলা নেই, এমনি শুধু জাস্ট চায়ের দোকানে চা খেতে গেছে।
এমনি এসে মেরে। আর একটা বংশের ঝামেলার কথা বললো, জমি নিয়ে সেটা
ওটাও মানে বাড়ির মানে একটা ওয়াল নিয়ে আর কি, এটা পুলিশ কেসে পুলিশ কেসে এটা করা আছে, এগুলো জানে, থানাতেও জানে।
একটা পুরোনো রাগ ছিল সেই
হ্যাঁ, এই
কারা কারা করেছে এটা কি শুনেছেন?
শুনেনি, কিন্তু বাড়াবাড়ি কিছু নেই। ওই তো
না না, কারা কারা এই আজকে যে মারধর হয়েছে, কারা কারা মেরেছে?
আমিও তো নাম নামগুলো আমি ওটা জানি না, ওই দাদা বলতে পারতাম।
তৃণমূলের উপপ্রধান।
আপনার নাম?
ওই দাদা বলতে, আমার নাম দাউদ বাবলু শেখ।
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
এটা এখানে মূল
আজকে কোনো ঝামেলা নাই, ঈদের উপলক্ষে সব বাড়ি এসছে। ওদের ওরা সাধারণ লোক, বিদেশে খেটে খায়, বিদেশে খেটে খায়, বাড়ি এসছে। এবার পুরানো একটা আক্রোশ হয়ে আছে ওদের, যার কারণে মানুষ মার্ডার করছে।
তো পুরোনো আক্রোশটা কি,
আক্রোশটা ওই আজকে মোটামুটি ন মাস দশ মাস হয়ে গেল, ওই মারধর হয়েছিল, একটা ঝুট ঝামেলা হয়েছিল, যার কারণে আজকে দশ মাস থেকে সাত আটটা বাড়িকে বাইরেও রেখেছে, এখন অবধি ঘর ঢুকতে দেয়নি।
কারা রেখেছে এটা?
ওই তৃণমূলের উপপ্রধান কারু।
কি নাম? কারু।
হ্যাঁ, আরো অতি প্রধান যুক্ত আছে, সবাই যুক্ত আছে, যত মেম্বার সব যুক্ত
আচ্ছা, আর কে কে যুক্ত আছে?
তো এরা
আছে, কিন্তু মেন মেন হলো কারু।
এরা
যাকে মেরেছে তার নাম কি?
তার নাম বাবলু শেখ।
আপনার নাম?
আমার নাম জামিরুল শেখ।
কে হচ্ছে?
আপনাদের বাড়ির কোন জায়গায়?
আমার চাচা হয়েছে ওটা, আমার বংশের।
আপনাদের বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি ওখানে পাতলাটোলা।
পাতলা।